আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বাবরকাতুহ। আমি হারুনুর রশিদ। লন্ডনে প্রথম বাংলাদেশীয় স্টাইলের যে চাইনিজ, সেটা ওপেন করতে যাচ্ছি আজকে twenty six of December two thousand twenty four. এটা হচ্ছে three zero seven Hornchurch Road, R M twelve four T Q, four Tango Queen. জি, আজকে যেহেতু উদ্বোধনের দিন, সে উপলক্ষে আমরা বাংলাদেশীয় চাইনিজের মধ্যে যেটা, সেটা হচ্ছে আপনার থাই স্যুপ, সেটা বানা বানিয়েছি এখানে। তারপর হচ্ছে এটা বিফ সিজলিং, দেখতে পাচ্ছেন, চাইন বাংলাদেশীয় চাইনিজের বিফ সিজলিং। তারপরে এটা হচ্ছে ফ্রাইড রাইস, আর এটা হচ্ছে ক্যাশনেট সালাদ, আর এটা হচ্ছে আপনার চাইনিজ চিকেন ফ্রাই, বাংলাদেশীয় যে চাইনিজের চিকেন ফ্রাইটা যেই ফ্লেভারটা থাকে সেটা।
King's Dine. So the menu দেখিয়া I'm a little bit surprised because আমার কাছে লাগে I haven't seen U K তে যে ওই যে আমাদের দেশি স্টাইল চাইনিজ ফুড আমি দেখছি না কোনো, I don't know, আর কেউ দেখলে আমার জানা মতো নাই যে আমাদের দেশে যে চাইনিজ ফুড, আমাদের দেশে চাইনিজ ফুড আসলে তো এগুলো চাইনিজ না, এটা বাঙালি রিমিক্স চাইনিজ আমার কাছে লাগে। সো এটা এই দেশে নাই। সো ভাই খুলছেন আজকে ওপেনিং, আইসি দোয়া করতাম তার লাগি। আপনারা যদি লোকাল থাকেন বা দূরেও থাকেন, this called King's Dine, Hornchurch পড়ছে, ট্রাই করেন যেন।
আচ্ছা, আমাদের এই অ্যাকচুয়ালি রেস্টুরেন্টটা হচ্ছে, আপনারা যদি কেউ এলিজাবেথ লাইনে আসেন তাহলে রমফোর্ড স্টেশনে নেমে টু স্টপ বাস, অথবা আপনারা নরউইচ এভিনিউতে একশো আঠাশ নাম্বার বাস ইলফোর্ড থেকে নেমে নরউইচ এভিনিউতে নেমে ফাইভ মিনিটস ওয়াকিং ডিস্টেন্স। আর এটা হচ্ছে কুইন্স হসপিটাল রমফোর্ড, এটার সাথেই, ওখান থেকে আপনার ওয়াকিং ডিস্টেন্স হচ্ছে টেন মিনিটস, আর গাড়ি দিয়ে আসলে টু মিনিটস। আর বেসিক্যালি আমাদের এখানে অফার আছে টোয়েন্টি সিক্স, আজকে থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাইনিজ ফুড যত ধরনের আছে এগুলো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। এবং বেসিক্যালি আপনারা আমাদের মেনুটা হোয়াটসঅ্যাপ এবং গুগলেও পেয়ে যাবেন, কিংস ডাইন লিখে সার্চ দিলেই দেখবেন আমাদের প্রাইস সহ সব কিছু দেওয়া আছে।
আমরা এখন স্যুপটা খাচ্ছি, আসলে স্যুপটা খুবই নাইস এবং টেস্টি।
এখানে বেসিক্যালি যারা রান্না করতেছে ওনারা হচ্ছে চাইনিজ বাংলাদেশ থেকে ওনারা শিখে আসছে, পাশাপাশি ওনারা এখানে প্রায় দেড় মাসের মতো আরও ট্রেনিং নিয়েছে। অন্যান্য রেস্টুরেন্টে ওনারা কাজ করেছে, যেহেতু এখানে চাইনিজ রেস্টুরেন্ট নাই, বাকি জিনিসগুলো আমি আমার বাংলাদেশের যে চাইনিজ রেস্টুরেন্টের শেফ আছে তাদের সঙ্গে আলোচনা করে সব কিছু দেড় মাস প্র্যাকটিস করার পরে আজকে আমরা উদ্বোধন করলাম।
জি, আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশের বিভিন্ন দীর্ঘ সময় যাবৎ চাইনিজ রেস্টুরেন্টে জব করে এসেছি আমি এবং এখানে আসার পরে বিভিন্ন রেস্টুরেন্টের উপরে এক্সপিরিয়েন্স আছে এবং আমি মেনলি হচ্ছে গিয়ে চাইনিজ আইটেমের উপরে স্পেশালিস্ট। ধন্যবাদ। আমি মনে হয় ten years, more than ten years. আপনারা আমাদের এখানে মেনলি হচ্ছে গিয়ে চাইনিজ থাই স্যুপটা, চাইনিজ ভেজিটেবল, তারপর হচ্ছে গিয়ে ফ্রাইড রাইস উইথ চাইনিজ চিকেনগুলা। মেনলি আমরা ফোকাস করতেছি চাইনিজ আইটেমের উপরে। আমরা বাংলাদেশে সাধারণত চাইনিজ রেস্টুরেন্টে যে ফুডগুলো খাই, এখানে সচরাচর সেটা পাওয়া যায় না। তো আমরা মেনলি এখানে নতুনভাবে এটাকে সার্ভ করতে যাচ্ছি যে বাংলাদেশের চাইনিজের স্বাদটা যাতে আমরা আমাদের কমিউনিটির মানুষরা যাতে এখানে এটা পেয়ে থাকে।
জি, আমাদের এখানে আপনারা যদি ছোটোখাটো কোনো ধরনের পার্টি করতে চান, সেটা ধরেন হান্ড্রেড সেভেন্টি পিপল, আমার আউটসাইডে হচ্ছে hundred twenty people sitting capacity এবং ইনসাইড হচ্ছে fifty people, total hundred seventy পিপলের sitting capacity এবং পার্কিং সিক্স হান্ড্রেড। সো যদি কেউ ছোটোখাটো কোনো পার্টি করতে চান, সেজন্য আপনারা এখানে অনেক চিপ প্রাইসে আমাদের এখানে করতে পারবেন। এবং আমরা পাশাপাশি বাংলাদেশীয় খাবার এবং চাইনিজ মেনু যে যেটা চায়, যদি কেউ চাইনিজ মেনুর মাধ্যমে করতে চায় সেটাও করতে পারবেন এবং বাংলাদেশি মেনুও করতে পারবেন। আর পাশাপাশি ইংলিশ ব্রেড অ্যান্ড ব্রেকফাস্ট আমাদের এখানে আমরা করে থাকি।
Opening hour, closing time.
Opening hour হচ্ছে আমাদের এখানে morning, early morning seven o'clock এবং ফোর ও ক্লক পর্যন্ত, তারপর ফাইভ ও ক্লক থেকে ইলেভেন ও ক্লক পর্যন্ত রাত্র, এভরিডে, কোনো বন্ধ নাই। স্যার, আমাদের এখানের মেনু হচ্ছে বাংলাদেশীয় Thai soup, corn soup, beef sizzling, cashew nut salad, sour, sweet and sour prawn, তারপর হচ্ছে চাইনিজ জাতীয় যে বিষয়গুলো আছে। পাশাপাশি আমরা এখানে বাংলাদেশীয় যে খাবারের মেনু, সেটা সকালবেলা নাস্তা এভরিডে পাবেন থ্রি পাউন্ডে সকালের নাস্তা, রুটি হাতে বানানো এবং ভাজি। দুপুরের খাবার হচ্ছে ভাত, যে কোনো একটা কারি, একটা ভর্তা, একটা ডাল ফাইভ পাউন্ডে। আর টু হান্ড্রেড টেন প্লেটস এবং স্ট্রিট ফুড থেকে সব ধরনের খাবারই আমাদের এখানে পাবেন। বাট নর্মালি আমাদের যেগুলো প্রিপারেশন থাকবে ওগুলো বাদে যদি আপনারা কেউ টোয়েন্টি ফোর আওয়ার্স বিফোর আমাদেরকে ফোন করে বলেন যে এটা খেতে ইচ্ছে করতেছে, তাহলে অবশ্যই অবশ্যই আমরা সেটা করব, সেই প্রিপারেশন আমাদের আছে। ফর এক্সাম্পল খুলনার চুইজাল, চিটাগাংয়ের কালাভুনা, ঢাকার কাচ্চি, যে কোনো কিছু আপনারা খাইতে চাইবেন, আমাদের এখানে কোনো নিষেধ নাই, সব ধরনের আপনার ডিশই আমরা করে থাকি। তো আমাদের এই রেস্টুরেন্টটা বেসিক্যালি সম্পূর্ণ হালাল এবং আপনারা যে কোনো সময় আসতে পারেন, পার্কিংও ফ্রি আছে।